আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংকে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা অবধি এফডিআর করলে মান্থলি কেমন প্রফিট আসবে এই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে। বাট ওই ভিডিওতে অনেকে আমাকে কমেন্ট করেছে যে ভাই একটু বেশি অ্যামাউন্টে যদি আমরা ডাচ বাংলা ব্যাংকে এফডিআর করি তাহলে কেমন প্রফিট আসবে এই বিষয়ে একটি ভিডিও করেন। বেসিক্যালি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব আপনি যদি ডাচ বাংলা ব্যাংকে ছয় লক্ষ থেকে দশ লক্ষ টাকা অবধি এফডিআর করেন তাহলে কেমন প্রফিট আসবে। তো পুরো বিষয়টি ইন ডিটেলসে বোঝার জন্য অ্যাট ফার্স্ট আমরা ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে একটু প্রবেশ করব। Dutch Bangla Bank F D R interest rate দুই হাজার চব্বিশ, এইখান থেকে আমরা যে প্রথম ওয়েবসাইটটি দেখতেছেন এইখানে প্রবেশ করব। ওয়েল, এখানে আমরা বেশ কয়েকটি স্কিম দেখতেছি, D P S scheme, savings account scheme, millionaire scheme and term deposit account. মূলত টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট এটার মানেই হচ্ছে এফডিআর। তো আমরা যদি এইখান থেকে টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট এই সেকশনে পেশ করি, ওয়েল আমরা এখানে টার্ম ডিপোজিট স্কিমের চারটি মেয়াদ দেখতেছি, তিন মাস, ছয় মাস, বারো মাস অ্যান্ড ছত্রিশ মাস। তো তিন মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি সাত দশমিক শূন্য শূন্য পার্সেন্ট অ্যান্ড ছয় মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি সাত দশমিক এক শূন্য পার্সেন্ট অ্যান্ড বারো মাস অ্যান্ড ছত্রিশ মাস মানে এক বছর এবং তিন বছর মেয়াদে আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট। তো এই মুনাফার পার্সেন্টেজ হারে যদি আমরা এই দুই হাজার চব্বিশ সালে ডাচ বাংলা ব্যাংকে অনলি ছয় লক্ষ থেকে দশ লক্ষ টাকা এফডিআর করি তাহলে আমাদের কেমন প্রফিট আসবে এই বিষয়টি সঠিক হিসাবটি বের করার জন্য আমরা একটু গুগল ক্যালকুলেটর ব্যবহার করব। সো গুগল ক্যালকুলেটরে আসার পরে অ্যাট ফার্স্ট আমি ছয় লক্ষ টাইপ করে দিব, যেহেতু ছয় লক্ষ থেকে হিসাব। তো ছয় লক্ষ টাইপ করার পরে আমরা একটু পার্সেন্টেজের হারটি আবার দেখে নিব। তো আমরা তিন মাসের হিসাবটি আগে একটু বের করি। তিন মাসে আমরা মুনাফার পার্সেন্টেজ পেতেছি সাত দশমিক শূন্য শূন্য পার্সেন্ট। তো আমরা পার্সেন্ট করব সাত দশমিক শূন্য শূন্য পার্সেন্ট অ্যান্ড সমান সমান। ওয়েল, এটাই হচ্ছে আমাদের এক বছরের মুনাফা, বাট আমরা তিন মাসের হিসাবটি বের করার জন্য ভাগ দিব চার দিয়ে অ্যান্ড সমান সমান। ওয়েল, এটাই হচ্ছে আমাদের তিন মাসের মুনাফা, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স মাইনাস করতে হবে আরও পনেরো পার্সেন্ট। যদি আপনি টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেন, I mean আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি টেন পার্সেন্ট। তো এখানে অনেকে একটি প্রশ্ন আমাকে করে যে ভাই আমরা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি সাত পার্সেন্ট মানে সাত দশমিক শূন্য শূন্য পার্সেন্ট, বাট আমাদের আয়কর ট্যাক্স কাটা হইতেছে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট।
মূলত বিষয়টি হচ্ছে আপনার মূল টাকা থেকে কিন্তু আপনার আয়কর ট্যাক্স কাটা হবে না। আপনি যে প্রফিট বা মুনাফা পাবেন আপনার এফডিআর এর মেয়াদ শেষ হওয়ার পরে ওইখান থেকে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে। তো আমি জানি অনেকেরই টিন সার্টিফিকেটের রিটার্ন কপি জমা দেওয়া হয় না, সেই সুবাদে আমি এইখান থেকে আয়কর ট্যাক্স মাইনাস করব পনেরো পার্সেন্ট। ওয়েল, আমরা যদি ডাচ বাংলা ব্যাংকে অনলি তিন মাস মেয়াদে ছয় লক্ষ টাকা এফডিআর করি তাহলে আমাদের তিন মাস পরে ছয় লক্ষ টাকায় মুনাফা বা প্রফিট আসবে আট হাজার নয়শো পঁচিশ টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটি যদি আমি এইভাবে গুগল ক্যালকুলেটরের মাধ্যমে দেখাইতে যাই, ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি প্রো একটি স্কিম তৈরি করে রেখেছি অ্যান্ড এই স্কিমটিতে আমি অ্যামাউন্ট রেখেছি ছয় লক্ষ থেকে দশ লক্ষ টাকা অবধি অ্যান্ড মেয়াদ রেখেছি তিন মাস, ছয় মাস, এক বছর অ্যান্ড তিন বছর। আর এইখানেও কিন্তু আমি সেমভাবে মুনাফার পার্সেন্টেজ হার বসিয়ে রেখেছি। আর ছয় লক্ষ টাকা তিন মাস মেয়াদে ডাচ বাংলা ব্যাংকে এফডিআর করলে কত টাকা মুনাফা আসবে সেটা তো আমরা গুগল ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে অলরেডি বের করেছি। এখন বিষয় হচ্ছে ছয় লক্ষ টাকা যদি আমরা ডাচ বাংলা ব্যাংকে ছয় মাস মেয়াদে এফডিআর করি তাহলে এই সাত দশমিক এক শূন্য পার্সেন্ট মুনাফা হারে ছয় মাস পরে আমাদের ছয় লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে আঠারো হাজার একশো পাঁচ টাকার মতো। অ্যান্ড ছয় লক্ষ টাকায় যদি আমরা এক বছর মেয়াদে ডাচ বাংলা ব্যাংকে এফডিআর করি তাহলে এক বছর পরে আমাদের ছয় লক্ষ টাকায় মুনাফা বা প্রফিট আসবে ছত্রিশ হাজার সাতশো বিশ টাকার মতো। অ্যান্ড ছয় লক্ষ টাকায় যদি আমরা তিন বছর মেয়াদে ডাচ বাংলা ব্যাংকে এফডিআর করি তাহলে এই সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট মুনাফা হারে ছয় লক্ষ টাকায় আমাদের তিন বছর পরে মুনাফা বা প্রফিট আসবে এক লক্ষ দশ হাজার একশো ষাট টাকার মতো। তাই আমি শিওর, আমি জানি আপনাদের ধৈর্য অনেকটাই কম। এখানেও যদি আমি সম্পূর্ণ বিষয়টি একটি একটি করে এইভাবে বলে আপনাদের দেখাইতে যাই ভিডিওর লেন্থ অনেকটাই লম্বা হয়ে যাবে। সো এর জন্য এখানে আমি সম্পূর্ণ হিসাবটি তুলে ধরেছি। এখানে অ্যামাউন্টের ঘরে তো আমি অ্যামাউন্ট ছয় লক্ষ থেকে দশ লক্ষ টাকা অবধি দিয়ে রেখেছি অ্যান্ড পাশাপাশি তিন মাস মেয়াদে আমরা যে মুনাফা পাবো সেইটাও এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ দিয়ে রেখেছি। এখান থেকে আপনি চাইলে একটি স্ক্রিনশট করে রাখতে পারেন। আর এখানে কোনো বিষয় যদি আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, আপনি চাইলে ডিরেক্টলি আমার সাথে ফেসবুক পেজেও কন্ট্যাক্ট করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।